হ্যালো, গুড মর্নিং সবাইকে। সবাইকে ভালো আছে তো? দেখুন আমাদের গাছে এত ফুল হয়েছে, মানে কি সুন্দর রজনীগন্ধার মতন ফুল, দারুণ লাগছে ফুলগুলো। মানে ঠাকুরকে সিংহাসনে ভরিয়ে দিই, এত ফুল হয়েছে। আর এখানে খুব সিম হয়েছে দেখুন। এমনি মাটিতে মাচা করলে তো আরও হতো, কিন্তু মাচা করার পজিশন নেই, কারণ এখানে সিমেন্ট করা আছে বলে। দেখেছেন কত সিম হয়েছে। আমি কিছুটা সিম তুলে নিয়েছি রান্নার জন্য। এই যে এখানে গাছের বেগুন আর শিম আর এই পেঁপে, পেঁপেগুলো একটু লাল হয়ে গেছে বলে নিয়ে নিলাম। দেখেছেন এত পেঁপে হয়েছে। এই বালতিতেও পেঁপে রেখেছি এক বালতি। আর এই ব্যাগের মধ্যে গাছের থোড়ো কেটে রেখেছি। এই যে এখানে এখনও কলার কাঁদি ঝুলছে, কিন্তু আমরা খাচ্ছি না, চোরে চুরি করেও খাচ্ছে। চোর চুরি করে যতটা পাচ্ছে খাচ্ছে, আর যতটুকু রেখে দিয়ে যাচ্ছে সেই অনুযায়ী আমরা পাচ্ছি। জানেন বন্ধুরা, এই দেখুন গেটে তালা দেওয়া থাকে, তবু হচ্ছে চোর চুরি করতে সুবিধা এত ভালো হয় যে পাঁচিল টপকিয়ে এসে তবু সব কিছু নিয়ে চলে যায়। তা গাছে এখনও পেঁপে পেকে আছে, কিন্তু এতটাই উঁচুতে গাছ পাড়া অসম্ভব। তবু দাদা ভাই হিঁচকি হিঁচকি পেড়েছে। এখন ওইদিকে কলার কাঁদি ঝুলছে। আর শীতে কেন কলাগুলো বড় হচ্ছে না, দেখেছেন? এদিকেও একটা কাঁদি, কলাগুলো বড় হচ্ছে না, ছোট ছোট, ঠান্ডাতে না জানি না। বন্ধুরা আপনারা কমেন্ট করবেন তো কলাগুলো কেন বড় না হচ্ছে। বন্ধুরা এই গার্ডেনের ভিডিওটা কেমন লাগছে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।